যাই হোক ব্রাদার ইসলাম, একটা মাসলা বলবো বাবা, আপনাদের পাশের জেলা মুর্শিদাবাদ না কি বলেন? এই মুর্শিদাবাদের, আমাদেরকে লক্ষ্য করেন বাবা, লক্ষ্য করেন, টাকা লেখছে এদিকে দেখেন। আপনাদের মুর্শিদাবাদ পাশের জেলা মুর্শিদাবাদে একটা বহুত বড় মুজতাহিদ আছে, নাম হচ্ছে সিস্টার রাহুল। নাম শুনেছেন? বহুত বড় মুজতাহিদ, মানে ও নিজেই কে পণ্ডিত মনে করে, অথচ বাংলা কায়দা পড়তে পারবে না, কোরআন শরীফ পড়তে যান না, ও নিজেই মুজতাহিদ হয়ে গেছে। মানে জাহিলদের ইমাম তো জাহিল হবে। এটা কিসমতের ব্যাপার যে আমাদের ইমাম পাঁচ লক্ষ হাদিসের হাফিজ ইমামে আজম আবু হানিফা বিখ্যাত তাবেঈ, যিনি নিজের চোখে সাহাবাকে দেখেছেন। আর আহলে হাদিস নামধারী নজদি ওয়াহাবিদের ইমাম যে বাগদাদি কায়দা পড়তে যান না, মূর্খ সিস্টার রাও। এক জায়গায় বক্তব্য দিতে গিয়ে বলেছেন যে মৃত্যু ব্যক্তির নামে এগুলো খাওয়া দাওয়া ভোজ করা হিন্দুদের কালচার, কারণ এগুলো হিন্দুরা মানুষ মারা গেলে হিন্দু ভাইরা কি করে, মিষ্টি খাওয়ায়, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। তো ওদের থেকে আমরা হিন্দুস্তানে বাস করি, তো আমাদের কাছেও চলে এসেছে, এটা মানে সে বুঝাতে চেয়েছে। আরেকজন ব্যক্তি আমাকে ফোন করে বলেছে, অনেকেও এটা প্রশ্ন নিয়ে এসে ওদের সামনে কেউ বলেছে যে মরা গরু কি চারা খায়? মানে মানুষ মরে, গরু যদি মরে যায় ও চারা খাবে? তাহলে মানুষ যদি মরে যায় তাহলে ওর নামে কিছু করে কোনো লাভ আছে? জি। তো দেখেন, আহলে হাদিসরা বলে মরা গরু কি চারা খায়, মানুষ মরে গেল ও কিছু করেনি তো ওর নামে কিছু করলে কি পাবে? এটা আহলে হাদিসদের ধারণা। কিন্তু মুসলমানদের ধারণা কি, মানুষ মারা গেছে, মানুষের নামে আপনি দোয়া করবেন মৃত্যু ব্যক্তি পাবে, তার নামে দান করবেন মৃত্যু ব্যক্তি পাবে, তার নামে খাওয়া দাওয়া করাবেন মৃত্যু ব্যক্তি পাবে, তার নামে কোরআন পড়বেন পাবে, যে কোনো নেকির কাজ করবেন ওই ব্যক্তি পাবে। এখন আপনাকে দলিল দিতে হবে। তো কোন ব্যক্তি যদি আপনাকে বলে যে মরা গরু কি আর চারা খায়, তাহলে তাকে উত্তর কি দিবেন জানেন? তাকে উত্তর দিবেন যে তোমাদের পিতা মাতা আত্মীয় স্বজন মরলে গরু হয়ে যায়, আমাদের বাপ বাপই থাকে, আমাদের খাই। বুঝতে পারছেন কথা? একজনকে আমি বলেছিলাম, ও বলছে যে হিন্দু ভাইরা মারা গেলে তারা এগুলো করে, আপনারা মুসলমান হয়ে করছেন। আমি বললাম আবু লাহাব মরেছিল তো চল্লিশ হাজার হয়নি। বর্ধমানের একটা গোপাল ভাঁড় এক জায়গায় বক্তব্য দিচ্ছে যে মরা মানুষের নামে খাওয়া দাওয়া করা চল্লিশ হাজার হারাম, কোনো হাদিসে নাই, হারাম। আরেক জায়গাতে শুনছি বক্তব্য দিচ্ছে যে যদি খাওয়া দাওয়ার ইচ্ছা থাকে তো আমাদের মাদ্রাসা দিয়ে দিই। মানে এক জায়গাতে বলছে যে মরা মানুষের নামে মানুষকে খাওয়া দাওয়া করানো হারাম, আরেক জায়গায় বলছে আমার মাদ্রাসায় দিয়ে দিও, তাহলে ওর মাদ্রাসায় মানুষ নেই, সব কুত্তা শিয়াল না কি বলেন? ওর কথাতে তো সেটাই প্রমাণ হয়। সুতরাং শুনেন, তারা বল, তাদেরকে বলবেন যে আবু জেহেল মরেছে, কোনো খাওয়া দাওয়া তার নামে হয়েছে কোন ইতিহাসের কিতাবে নাই। আবু লাহাব, উতবা, সাইবা হাজারো কাফির মরেছে, তাদের নামে কিছু হয়নি, কিন্তু সাহাবা একরাম ইন্তেকাল করেছেন, তাদের নামে হয়েছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু জেহেল মরেছে হয়নি, আবু লাহাব মরেছে হয়নি, উতবা সাইবা মরেছে হয়নি, কিন্তু সাহাবার যখন মা মরেছেন, আবু দাউদ শরীফের হাদিস, নবীর দরবারে ছুটে এসেছেন, সাদ বিন আবাদা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা ইন্তিকাল করেছেন, আমি আমার মায়ের নামে কিছু সাদকা করতে চাই, কি সাদকা করলে ভালো হবে? নবী পাক বলছেন, তোমার মায়ের নামে পানি সাদকা করো। সাদ বিন আবাদা মায়ের নামে কূপ দান করে দিলেন। হাদিহি বেরু উম্মে সাদ, বলা হলো এই কূপটা সাদের মায়ের জন্য, পানি পান করবে পৃথিবীর মানুষ, সওয়াব যাবে সাদ বিন আবাদার মায়ের কবরে। তাহলে কি বোঝা গেল? আবু লাহাব উতবা সাইবা মরেছে কিছু হয়নি, সাহাবা কেরামের মা পিতা মাতা মারা গেছেন, তারা করেছেন। তো পানি পান করালে সওয়াব, খাবার খাওয়ালে সওয়াব নাই? বুখারী শরীফ প্রথম খণ্ড প্রথম অধ্যায়, বুখারী শরীফ প্রথম খণ্ড কিতাবুল ঈমান, হাদিস নাম্বার বারো, সৌদি আরবের ছাপ। নবী পাককে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল ইসলামে খয়রান, হুজুর ইসলামের উত্তম আমল কি? আমার আপনার নবী বললেন, তুতইমুত তাম ওয়া তাকরাউস সালাম, ইসলামের উত্তম আমল হলো মানুষকে খাওয়া দাওয়া করা, মানুষকে সালাম করা। তাহলে খাওয়া দাওয়া করানো নবী উত্তম আমল বলেছেন, তো নেকি না গুনাহ? হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে হাদিস, রাসূল পাক বলছেন মানুষের মধ্যে সবচাইতে উত্তম ওই ব্যক্তি যে মানুষকে বেশি করে খাওয়া দাওয়া করায়। সহিহ ইবনে হিব্বানের মধ্যে হাদিস, নবী পাক বলছে বানি ইসরাইলের একজন ব্যক্তি একটা কুকুরকে পানি পান করিয়েছিল, আল্লাহ তার মাগফিরাত করে দিয়েছে। তাহলে কুকুরকে খাওয়ালো নাকি, কিন্তু ওয়াহাবিকে খাওয়ালো নাকি নাই? কারণ ও তো হারাম বলে, তাহলে ওকে খাওয়ালে নাকি হবে? কিন্তু এদের একটা চরিত্র মুনাফিকা নাকি, চল্লিশা হারাম, চাহারাম হারাম, দাওয়াত দেন তো বিলাইতি কুত্তার মতন খাবে, চার টাইমের হিস্সা খেয়ে টেয়ে বাড়ি যাবে। হারাম বলছে আর দোজক ভরে খেয়ে বলিচ্ছে, তাহলে আর হারামের ফতোয়ার কোনো দাম আছে? একটা হাদিস আর শোনাচ্ছি বাবা শুনেন। হাদিসটি সাড়ে নয়শো বছর পূর্বে লেখা কিতাব হিলিয়াতুল আউলিয়া, বাইরুত লেবাননের ছাপ, লেখকের নাম ইমাম আবু নয়েম আসবাহানি রহমাতুল্লাহ আলাইহি, সহিহ সনদে হাদিস নিয়ে এসেছেন। ইমাম ইবনে রজব হাম্বালি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আহওয়ালুল কুবুরের মধ্যে সহিহ সনদে হাদিস নিয়ে এসেছেন। ইমাম সিউতি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল হাবিলিল ফাতাওয়া, বাইরুত লেবাননের ছাপ, প্রথম খণ্ড দুইশো ত্রিশ পৃষ্ঠার মধ্যে হাদিস উল্লেখ করে বলেছেন রেজালুহু রেজালুস সহিহ, এই হাদিসের সমস্ত বর্ণনাকারী সহিহ বর্ণনাকারী। বিখ্যাত তাবি তাউস রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ইন্নাল মাউতা ইয়াফতানুনা ফি কুবুরিহিম সাবআ ফাকানু ইয়াস্তাহিব্বুনা আই ইয়াতআমানহুম তিলকাল আইয়াম। সাহাবায়ে কেরাম বলেন, আমাদের জামানায় যদি কোনো ব্যক্তি মারা যেত, আমরা ওই মৃত্যু ব্যক্তির নামে সাত দিন পর্যন্ত মানুষকে খাওয়া দাওয়া করাতাম। জোরে হবে না সুবহানাল্লাহ? কতদিন পর্যন্ত খাওয়া দাওয়া করাতাম? সাত দিন পর্যন্ত। সুতরাং মৃত্যু ব্যক্তির নামে চার দিনে করে তাই চাহারম বলা হয়, চল্লিশ দিনে করে তাই চল্লিশা বলা হয়। তা আপনি চার দিনে চল্লিশা বলেন, চাহারম বলেন, আর চল্লিশ দিনে চল্লিশা বলেন, দুটোই জায়েজ আছে। কারণ খাওয়া দাওয়াটা সাহাবা থেকে প্রমাণিত, হাদিস থেকে প্রমাণিত বলেন। এইবার শুনেন আপনাকে একটি কথা বলি, কেউ যদি বলে চল্লিশা দেখাতে হবে, বলে কি বলবে কি বলবে না? তো চল্লিশা বলে হাদিসে নাই, হাদিসে আছে সাহাবা মৃত্যু ব্যক্তির নামে খাওয়া দাওয়া করিয়েছে।
আর মৃত্যু ব্যক্তির নামে খাওয়া দাওয়া করলে মুর্দা কবর উপকৃত হয়। তো আমার বাপ মারা গেছে, আমি চাই না উপকৃত হোক? জোরে বলেন। মা মারা গেছে, চাই কি চাই না? তাহলে চল্লিশাই দেখাইতে হবে। তাহলে বর্ধমানের গোপাল ভাঁড় পোল্ট্রি মুরগিকে বলবেন তোর বাপের মাদ্রাসায় জালসা হয় তো বাইশ ডেক বিরিয়ানি হয়, ওটা কোন হাদিসে আছে? একটা হাদিস দাও যে মাদ্রাসার উন্নতি কল্পে জালসা নবী পাক বা সাহাবা করেছেন, আর বাইশ ডেক বা চল্লিশ ডেক বিরিয়ানি বানাচ্ছে, ওর বাপও দেখাইতে পারবে না। তাহলে ওটা নাজেজ হয়ে যাবে। খাওয়া দাওয়া করানো যায়, মাজারের উপলক্ষে জালসা হলো যায়, মসজিদের উপলক্ষে জালসা হলো খাওয়া দাওয়া করানো যায়, আপনার চল্লিশ দিনে হলো যায়, চার দিনে হলো যায়, যদি আল্লাহর নামে জবাই করে। আল্লাহর নামে জবাই হয় কি হয় না? কথা বলেন, আল্লাহর নামে জবাই হয় কি হয় না? তার কারণে চল্লিশা চাহরম তিসওয়া বিশওয়া জয় দিনে করেন, বছরে করেন, একশো পার্সেন্ট জায়েজ আছে, কোন রকমের এতে জিরো পার্সেন্ট সন্দেহ নাই। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো বাপ দাদা আত্মীয় স্বজন মারা গেছেন, আপনি যদি চান আমার বাপ পিতা মাতাকে কিছু উপকার করি, কিছু সওয়াব পাঠাই, তারা যেন কবর উপকৃত হয়, তাহলে আপনি করবেন। আর আপনি যদি চান যে বাপ মা যাক ভাড়ে আমার টাকা বেঁচে থাকুক, তাহলে করিয়েন না, কি বলেন? সেটা আপনার ব্যাপার, আপনার বাপ মাকে আপনি কি দিবেন না দিবেন আপনার ব্যাপার। মৃত্যু ব্যক্তির নামে কোরআন তেলাওয়াত করা যায়। ইমাম ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুগনির মধ্যে লিখেছেন, মুসলমানদের এই বিষয়ে ইজমা আছে, ঐক্যমত, সমস্ত মুসলমানের মৃত্যু ব্যক্তির নামে কোরআন তেলাওয়াত করলে তার সওয়াব মুর্দার কবরে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আহলে হাদিসদেরকে বলবো, লা মাযহাবিদেরকে, তোমরা তোমাদের বাপের কিতাব পড়ো, ফাতাওয়া সানাইয়া, তোমাদের বাপ লিখেছে মুর্দার নামে কোরআন তেলাওয়াত করা জায়েজ আছে, তার সওয়াব মুর্দার কবরে যায়, মুর্দা উপকৃত হয়। বলেন সুবহানাল্লাহ। নিজের বাবার কিতাবটা তো পড়ো। তারপরে শুনেন আরেকটি কথা বলে দিই, বর্তমানে কিছু মৌলবি বেরিয়েছে, তারা বলে শিক্ষার প্রতিষ্ঠান ব্যতীত অন্য কোন জায়গায় একত্রিত হয়ে কোরআন তেলাওয়াত করা না যায়। বাংলাদেশে একটা কাকড়া মুজামান আছে, ওর চেহারা দেখলেন না ভেড়ির মুখ দেখলেন? ভেড়ি দুটাকে মিলাবেন, কাকড়া মুজামার ভেড়ির মুখ একবারে সেম হয়ে যাবে। এ পাগলা গাদা বলছে যে সম্মিলিতভাবে কোরআন তেলাওয়াত করা না যায় যাচ্ছে, হারাম আছে। কিন্তু সুনানুদ দারমির মধ্যে সহিহ হাদিস, যে হাদিসটি সুনানুদ দারমি হাদিসের কিতাব, এই কিতাবের মধ্যে হাদিস, এই হাদিসটিকে ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি আল আজকার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। আর উল্লেখ করার পরে বলেছেন ইসনাদুহু সহিহ, হাদিসের সনদ সহিহ। হাদিসটি কি? সাহাবায়ে কিরাম এক অপর সাহাবাকে দাওয়াত দিয়ে একত্রিত হয়ে জমা হয়ে কোরআন তেলাওয়াত করে খতম করতেন, তারপরে দোয়া করতেন। কারণ সাহাবায়ে কিরামের বিশ্বাস ছিল একত্রিত হয়ে কোরআন তেলাওয়াত করে খতম করলে তার খতমের ওসিলায় আল্লাহ দোয়া কবুল করেন। তাহলে সাহাবায়ে কেরাম যে কাজটা করেছেন করা যাবে কি যাবে না? তাহলে এরা যে বলেছে সম্মিলিতভাবে কোরআন তেলাওয়াত করা যাবে না, মানুষ মারা গেছে তালবিলিমকে ডেকে, আমার আলিম উলামাকে ডেকে কোরআন তেলাওয়াত করা, মুসাল্লিদেরকে ডেকে একত্রিতভাবে কোরআন তেলাওয়াত করা না যায়, হাদিস তো হাদিস, যদি একটা কোনো ফোকাহায়ে কেরামের ফতোয়া দেখাইতে পারে চিরকাল তার গোলামি করতে রাজি আছে। কোন জাল হাদিসও নাই।
আলহামদুলিল্লাহ সহিহ হাদিস আছে, সাহাবায়ে কেরাম এক অপরকে দাওয়াত দিয়ে ডেকে কোরআন তেলাওয়াত করতেন। তাই সাহাবায়ে কেরামের চরিত্র সুন্নিদের মধ্যে পাওয়া যায়। আর আমার নবী বলেছেন, যার মধ্যে আমার চরিত্র, আমার সাহাবার চরিত্র থাকবে, ওই দলটাই জান্নাতি। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? সুতরাং এদের থেকে ঈমানকে বাঁচিয়ে রাখতে হবে, সাবধানে থাকতে হবে। তাই পিতা মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, মানুষজনকে ডেকে বাড়ি থেকে ডেকে নিয়ে এসে কোরআন তেলাওয়াত করান, এটা সুন্নাতে সাহাবা। নবীর সুন্নাত মানতে হবে, সাহাবার সুন্নাত মানতে হবে। বল সুবহানাল্লাহ। এখানে আরেকটা কথা বলে দিই, তোমার মা মারা গেছে, তোমার বাবা মারা গেছে, তুমি কোরআন তেলাওয়াত করো, তুমি দোয়া করো, তুমি পাবে, তোমার দোয়া তারা পাবে। ভাড়া করা লোক নিয়ে আসা দরকার কি? মৌলবি ভাড়া করা, তালবিলিং ভাড়া করা, গ্রামের মুসাল্লিকে ভাড়া করে খাইয়ে দিয়ে কোরআন তেলাওয়াত করে লাভ কি? এ তো না যায়, এ তো হারাম, এ তো বিদআত। বলে কি বলে না? গলার আওয়াজ বসিয়ে দেয়, গলা ফেড়ে দেয়। ওই মৌলবিকে বলবেন, তোর বাপের মসজিদে যেটা ইমাম আছে ওটাকে ক টাকা দিস না ফিরি? বুঝতে পারলেন আমার কথা? ওর মসজিদের ইমামটা ভাড়া করা লয় জি। তো লোককে দাওয়াত দিয়ে ডেকে, কোন মৌলবীকে ডেকে যদি কোরআন তেলাওয়াত করানো হয়, তালবে ইলমকে ডেকে যদি না জায়েজ হয়ে যায় টাকা দিলে, তাহলে মৌলবি ওর বাপ মায়ের বিয়ে পড়ালছে তো টাকা দিয়েছে না দেয়নি? তাহলে ওর বাপ মায়ের বিয়েটা যায় না না যায়? তাহলে ওই কি হলো আপনারা বলেন? জি, ফাতোয়া আপনারা দেন, যেটা সর্বশ্রেষ্ঠ ফরজ, ইমানের পরে নামাজ হয়ে যায় ধার করা ইমামে, জানাজার নামাজ হয়ে যায় ধার করা ইমামে, বাপ মায়ের বিয়ে হয়ে যায়, ছেলে মেয়ের বিয়ে হয়ে যায়। আর যখন পিতা মাতা মারা গেছেন তার নামে কোরআন তেলাওয়াত করবেন, ডেকে যারা জানে এ তখন বাকে ভাড়া করা সুঝে, নামাজ পড়ছে তখন সুঝে না, জানাজা পড়ছে তখন সুঝে না, তাহলে কত বড় দাজ্জাল কানা। তাহলে এর কর্তব্য হলো বাচ্চা জন্ম দিবে, ইমাম তাকে রাখবে, ভাড়া করা লোক দিয়ে নামাজ পড়াবে না কি বলেন বাবা? তো এগুলো সব জালিয়াতি ফতোয়া বাদ দেন। কেউ যদি বলে ভাড়া করা লোক নিয়ে লাভ কি, তোর বাপ মা মারা গেছে তুই দোয়া কর, তাহলে ওকে বলবে যে ভাড়া করা ইমাম দিয়ে নামাজ পড়ে লাভ কি, তুই নামাজ পড়া, তুই পড়। বলতে পারবেন তো? জি। তোর ছেলের বিয়ে হবে তো ইমাম সাহেবকে ডাকিস না, নাহলে দেখলো বেটা তোর ছেলের বিয়ে তুই পড়াবি। এ দেখা যাবে যে বিয়ে না পড়িয়ে তালাক করিয়ে দেবে, বুঝতে পারছেন? বিয়ের মশলা জন্য বিয়ে না পড়িয়ে তালাক করিয়ে দেবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তার কারণে মুসলমান মুসলমানের বাবা ভাড়া করা হয়। কুল্লু মুমিনিন ইখওয়া, প্রত্যেক ইমানদার হচ্ছে ভাই। সুতরাং ইমামকে ডেকে, তালবিলিমকে মাদ্রাসা থেকে ডেকে, গ্রামবাসীদের যারা কোরআন তেলাওয়াত করতে জানে তাদেরকে ডেকে আপনি কোরআন তেলাওয়াত করবেন, এটা একশো পার্সেন্ট খুশি হয়ে আপনি দশ টাকা, বিশ টাকা, পাঁচশো, একশো টাকা দিবেন, এটাও যায়। সাহাবায়ে কেরাম আমার নবীকে তোহফা দিতেন, তোহফা দেওয়াও সুন্নাত, তোহফা নেওয়াও সুন্নাত, জোরে বলেন সুন্নাত। সুতরাং এটা যায়। আর একটা কথা বলে দিই আপনাদেরকে, আর একটা কথা হচ্ছে যে মা ফাতেমা বলা যাবে কিনা?
আপনাদের বীরভূম থেকে একটা ফোন এসেছিল কালকে, তাই মনে পড়ে গেল যে মা ফাতেমা বলা যাবে কিনা। একটা আপনাদের বাঙালির মনে হয় মৌলভী মতিউর রহমান মাদানী নাম, সৌদি আরবে বসে বসে মানুষকে খালি গুমরা করে করে ছাড়ে। জি বলে দিচ্ছি, এটা বলে দিই। ও বলছে যে মা ফাতেমা বলা যাবে না, এটা ভুল। কেন? ওই যে মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব বাংলাদেশে একটা গাজাল বলেছে, মা ফাতেমার নয়ন মুনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। শুনেছেন? এর পেটে ব্যথা হয়েছে। বলছে মা ফাতেমার মায়ের নাম হলো খাদিজাতুল কুবরা। আল্লাহ পাক কোরআন পাকের নবীগণের স্ত্রীকে মুমিনদের মা বলেছেন, তো মা ফাতেমার মাও মা আর উনিও মা, সুতরাং মা ফাতেমাকে মা বলা যাবে না, বোন বলতে হবে। হ্যাঁ, এই বক্তব্য আপনারা শুনেছেন? কি হলো বাবা? ও আমার দুধ থেকে টানে যেন বলেন না, মাইক খেয়ে নেবো তাহলে, অসুবিধা নেই। তো মা ফাতেমা বলা যাবে কিনা শুনেন, আপনি দেখেন এই আহলে হাদিসদের শেখ, তাদের পীরেরা কত বড় জাহিল মূর্খ। যুক্তি কি? নবীগণের স্ত্রীকে কোরআন পাকে আল্লাহ বলেছেন মুমিনদের মা, সুতরাং মা ফাতেমার মা খাদিজাতুল কুবরা নবীর স্ত্রী, তিনার মা আমাদের মা, আমরা মুমিন। তাহলে মা ফাতেমাকে মা বলে তো মা বেটি দুটোই মা হয়ে গেল না? যুক্তি দেখে। তাহলে আল্লাহ পাক বলেছেন, নবী পাক বলেছেন কুল্লু মুমিনিন ইখওয়া, প্রত্যেক মুমিন ভাই। তাহলে মতিউর রহমান মাদানী নিজেকে মুমিন বলে, আমিও মুমিন, মতিউর রহমান মাদানী আমার ভাই, তাহলে আবার বাড়িওয়ালাটা কি হলো? আমার ভাবি। তো মতিউর রহমানের বাপও মুমিন, তাহলে মতিউর রহমানও মুমিন, তার বাপও মুমিন, তাহলে বাপ বেটা দুজন ভাই, তাহলে ওর মা ওর ভাবি হলো কি হলো না? ওর যুক্তি দিয়ে সেটা হয় কি হয় না? যুক্তি চালায় কি চালায় না? তো নবীগণের স্ত্রীকে আমাদের জন্মধারণী মা, জোরে বলেন, জন্মধারণী মায়ের চাইতে ওদের সম্মান অনেক বেশি। সুতরাং সম্মানের খাতিরে আল্লাহ তিনাদেরকে মা বানিয়ে দিয়েছেন। তার কারণে নবীগণের ইন্তিকাল হলে তিনাদের স্ত্রীগণকে কেউ বিয়ে করতে পারবে না, সবারই মা। বুঝতে পারছেন কথা আমার? তার কারণে তিনাদের সম্মান খাতিরে মা, মা ফাতেমাকেও মা বলা যায়, তিনার মেয়েকেও মা বলা যায়, তিনার মেয়ের মেয়েকেও মা বলা যায়। নবীর খানদানের যত মহিলা আছে সবাইকে মাই বলতে হবে, সবাইকে মা বলা যায়, বোন বলা যাবে না। বুঝতে পারছেন? কারণ আচ্ছা বলেন তো বাবা, একটা হচ্ছে বোন, একটা হচ্ছে মা। বোনেরও সম্মান আছে, ইজ্জত আছে, মায়েরও আছে। বোনটার বেশি আছে না মায়ের বেশি আছে? জোরে বলেন। মায়ের সম্মান একটা আলাদা জায়গাতে আছে না বাবা? জি, তার কারণে মা ফাতেমাকে মা বললে তার বেশি ইজ্জত করা হয়। বোন আজ পর্যন্ত কোন ইমাম লেখেনি, এরা জবরদস্তি বোন বানাবে। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোর আব্বা হলো, মা ফাতেমা যদি ওর বোন হয় তো ওর যুক্তি অনুযায়ী নবী পাক ওর কি আব্বা হবে? আল্লাহ বলছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম, মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো ব্যক্তির বাবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং নবীগণের স্ত্রী আমাদের মা, সম্মান খাতিরে মা ফাতেমাকে মা বলাটাই হচ্ছে উচিত। যেই মৌলবি বলেছে মা বলা যাবে না, এদের চোখ দাজ্জাল কানা, এক চোখে দেখে এক চোখে দেখে না। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটা মাসলা বলেছেন, এটা বলে আমি বক্তব্য শেষ করব। দান আছে নাকি? নাই। যাক, আরেকটা মাসলা বলে শেষ করবো বাবা। আপনাদের জন্য সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, খিচুড়ি। আমরা ঢুকলাম তো সেন্ট যা মাশাআল্লাহ। জি, মাওলানা আব্দুল সাত্তার সাহেব বলছিলেন যে হুজুর আমি যেখানে যাই খিচুড়ি হলে খেয়ে যাই, মানে ভালো খিচুড়ি তৈরি হয় বীরভূমে। তো যাক আলহামদুলিল্লাহ, আপনাদের দাওয়াত থাকলে আপনারা সবাই শ্রেণী নিয়ে খাওয়া দাওয়া করে যাবেন, কেউ যাবেন না। কবরে আজান দেওয়া যাবে কি যাবে না? দয়ার নবী মায়ের নবী হাদিসে বলেছেন শয়তান কবরে যায়, ইমানদার মুসলমানদের কবরে গিয়ে তাকে যখন প্রশ্ন উত্তর করা হয় তখন তাকে গুমরা করে যেন উত্তর না দিতে পারে, জাহান্নামে চলে যায়। দয়ার নবী মায়ের নবী এটাও বলেছেন যে আজান শুনে শয়তান বায়ু ছাড়ে আর পালায়। তাই ফোকাহায়ে কেরাম বলেছেন, খাস করে ইমামুল ফোকাহা ইমাম ইবনে আবিদিন শামী রহমাতুল্লাহ আলাইহি ফাতাওয়া শামীর মধ্যে যে মৃত্যু ব্যক্তির কবরে আজান দেওয়া মুস্তাহাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আজান দিবে শয়তান পালাবে। আর বলছে ওয়াহাবিরা বলছে আমাদের আজান দেওয়ার দরকার নাই, তো দিবে কেন? শয়তান তো জানা আমাদেরই ভাই, আমারই বাপ চাচা দুনিয়াতে আমার লোক বানিয়ে দিয়েছে, তাহলে আজান দেওয়া দরকার আছে? মুসলমানের কবরে দিতে হবে, যার কবরে শয়তান যায়। সুন্নিদের কবরে যায় আজান দেন, শয়তান বাগান। বুঝতে পেরেছেন কথা আমার? তার কারণে কবরে আজান দেওয়া ফোকাহায়ে কেরাম মুস্তাহাব বলেছেন, যারা দিবেন নেকি পাবেন। যাই হোক বিরাদ ইসলাম, অনেক আলোচনা করলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা সকলকে বুঝার তৌফিক দান করুক। ভাষার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। তার।